এ মুসলমান, আল্লাহর ইবাদতের ভিতরে এত স্বাদ আর এত মজা, এত মজা আছে যা দুনিয়ার আর কোথাও, আর কোথাও নাই, নাই, নাই। আমার বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে সর্বশেষ কথা বলবো, লম্বা করব না। আসুন, বলছিলাম আল্লাহর ইবাদতের ভিতরে এত মজা, এত স্বাদ, এত মজা। এই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা একজন হযরত শেখ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ রহমাতুল্লাহি আলাইহি, চিশতিয়া তরিকার বড় ওলি, আল্লাহর ওলি, আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেন, মালিক, আমি যদি জান্নাতি হই গো, তাহলে দুনিয়ার একজন মহিলা আমার জান্নাতি জীবনের সঙ্গিনী হবে। আল্লাহ, ওই মহিলাটাকে দুনিয়ার জীবনে আমি একটু দেখতে চাই। আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়েছে, আব্দুল ওয়াহিদ, কুফার অমুক জঙ্গলে থাকে মহিলাটি, নাম তার মাইমুনা। এই মাইমুনাই তোমার জান্নাতি জীবনের সঙ্গিনী। ও মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি হযরত শেখ আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত অত্যন্ত আশা নিয়ে রওনা দিয়েছেন। কুফা ওই এলাকায় গিয়ে লোকদেরকে জিজ্ঞেস করেন, মাইমুনা নামে কোনো মহিলা কি এলাকায় আছে নাকি? লোকেরা কয় চিনি না, তবে ওই জঙ্গলের ভিতরে একটা কাল্লা পাগল নি, তাকে গিয়ে দেখো, এটা নি তোমার মাইমুনা? তিনি বলেন, আমাকে একটু ওই জায়গাটায় পৌঁছায় দাও। সবাই বলে, না, সম্ভব না। বলে, কেন? যেই জঙ্গলে মহিলাটি থাকে, ওই জঙ্গলের ভিতরে বাঘ আছে, সিংহ আছে, হায়না আছে, বিষাক্ত হিংস্র প্রাণীরা ভরা। এখানে আমরা কেউ গেলে ফেরত আসতে পারি না। মহিলাটা কেমন করে থাকে কথা বলতে পারবো না, তোমার যদি মনে চায় গিয়ে দেখতে পারো। তিনি বলেন, দেখার আগ্রহ আগে যতটুকু পরিমাণ ছিল, আগ্রহের পরিমাণ এখন আরো বেড়ে গেছে। অত্যন্ত দুঃসাহস করে গিয়ে টিলার উপরে উঠলাম। ওঠার পরে দেখতে পাইলাম পাহাড়ের ওই প্রান্তে, টিলার ওই প্রান্তে ছোট্ট একটি মাঠ, জঙ্গলের কাছে ওই মাঠের এক কোনায় একজন মহিলা অত্যন্ত পর্দা সহকারে একাগ্রতার সহিত নামাজ পড়তে আছে। একাগ্রতার সহিত নামাজ পড়তে আছে। মহিলার পিছনে বকরিগুলো ঘাস খাইতে আছে, আর মাঠের চতুর্দিক দিয়ে বাঘগুলো লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মহিলা এবং তার বকরিগুলোকে পাহারা দিতে আছে। চিৎকার মেরে কন, আল্লাহু আকবার। ও মুসলমান, মহিলা নামাজ পড়ে, তার মধ্যে কোনো টেনশন নাই। বকরিগুলো ঘাস খায়, তাদের মধ্যেও কোনো টেনশন নাই। বাঘগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। এমন দৃশ্য দেখে তিনি বলেন, অবাক হয়ে রইলাম, অবাক হয়ে রইলাম, অবাক হয়ে রইলাম। এমনি মুহূর্তে মহিলার নামাজ শেষ, সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাইয়া মাথাটা সামান্য একটু উপরের দিকে উঠাইয়া আমাকে লক্ষ্য করে বলছেন, আব্দুল ওয়াহেদ, তোমার সাথে আমার জান্নাতে দেখা হওয়ার কথা, তাড়াহুড়া করে কেন দুনিয়াতেই সাক্ষাৎ করতে আসলাম?
মাইমুনা, তুমি নামাজ পড়তেছিলে, আমি টিলার উপরে, কেমন করে চিনলা, কেমন করে বুঝলা আমি আব্দুল ওয়াহিদ এখানে এসেছি? মাইমুনা ডাক দেখো, আব্দুল ওয়াহিদ, চিনতে আমার মোটেও ভুল হয় নাই। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সবগুলো মানুষের রূহ বানাইয়া রূহের জগতে আলমে আরওয়াহে যখন আমাদের সবাইকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই দিন যে আমরা বালা হ্যাঁ বলে জবাব দিয়েছিলাম, ওই জবাব দেওয়ার সময়ে তুমি আব্দুল ওয়াহিদ আমার একেবারেই নিকটে ছিলা। ওই দিন থেকেই আমি তোমাকে খুব ভালোভাবে চিনে রেখেছি। ওই দিন থেকেই ভালো করে চিনে রেখেছি। মাইমুনা, জবাব দাও, এই মর্যাদা কেমন করে অর্জন করেছো? তুমি নামাজ পড়ো, তোমার বকরিগুলো ঘাস খায়, বাঘে পাহারা দেয়। খেয়াল করে শুনেন মুসলমান, মাইমুনা ডাক দেখো, আব্দুল ওয়াহিদ, লম্বা সময় কথা বলে আমি আমার নেক আমলের সময়, এই ইবাদতের সময় নষ্ট করতে পারবো না। আল্লাহু আকবার কন। আমার নেক আমলের সময় আমি নষ্ট করতে পারবো না। আর আমরা মাশাআল্লাহ মাইমুনারা কথা বলা শুরু করলে হয়তো মোবাইলের ব্যালেন্স শেষ, না হয় ব্যাটারির চার্জ শেষ, তারপরেও কথা শেষ। মহিলা ডাক দিয়ে কয়, না, আমি এত লম্বা সময় কথা বলতে পারবো না, আমার ইবাদতের সময় নষ্ট করতে পারবো না। তবে আব্দুল ওয়াহিদ, সংক্ষিপ্ত জবাব শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কিছু দায়িত্ব বান্দা বান্দিকে দিয়েছেন, আল্লাহ নিজেও কিছু দায়িত্ব পালন করেন। বান্দা বান্দির কাজ হলো আল্লাহর ইবাদত করা, গোলামি করা, নেক আমল করা। আর আল্লাহর কাজ হলো ওই বান্দা বান্দির জানমালের হেফাজত করা। ও আব্দুল ওয়াহিদ, আমি মাইমুনা ইবাদতের মাধ্যমে আমার দায়িত্ব পালন করতেছি, বাঘরে পাহারাদার বানাইয়া আমার জানমাল হেফাজত করে স্বয়ং আল্লাহ তার নিজের দায়িত্ব পালন করতেছে। আমি আপনাদেরকে এবার একটু উত্তর চাইবো, একটু আওয়াজ করে জবাব দিবেন। ওই মহিলার জীবনটা সাংঘাতিক রকমের অশান্তির জীবন। আরো আস্তে কন, আরো আস্তে কন, আরো আস্তে কন। অশান্তি না শান্তি? নেকামল সারিয়া না করিয়া?
আমরা নেক আমল ছেড়ে দিয়ে শান্তির জন্য স্লোগান দেই, শান্তি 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 চাই। কথা বুঝেন নাই? আমরা শান্তি চাই। আমি এই জন্য মাঝে মাঝে বলি, মান্দার গাছ চিনেননি? মান্দার গাছ জানি না আপনারা ঢাকার গাজীপুরের মানুষ মান্দার গাছ চিনেন কিনা। এটার মধ্যে কি আছে? ও মাশাআল্লাহ, কাঁটা আছে না? এটার সাথে ফিরিত চলে না। কিন্তু এই মান্দার গাছ লাগায়া ডেইলি গিয়া যদি বলেন কাঁঠাল কবে ধরবে, কাঁঠাল কবে ধরবে, কিয়ামত পর্যন্ত যেমন মান্দার গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না, আল্লাহর ইবাদত বন্দেগীর গোলামি ছেড়ে দিয়ে হাজারো স্লোগান দিলেও শান্তির নাগাল পাওয়া যায় না। এজন্যে আমাদের কোনো জিনিসের অভাব নাই, শুধু শান্তির অভাব। ব্যক্তিগত জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, সামাজিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে শান্তি নাই, এমনকি আন্তর্জাতিক জীবনেও নাই। কেন নাই? কেন নাই? কেন নাই? নেক আমল নাই। তাই আসুন বলতে চাই, আমরা যদি কি হতে পারি, নেককার হতে পারি, তাহলে অবশ্যই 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 আমরা আবার আবার আমরা আমাদের হারানো দিন ফিরে পাবো। তারা দুনিয়ার কাফের বেঈমানদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কারণ যতক্ষণ নেককার হইব না ততক্ষণ ঈমান মজবুত হবে না, আর ঈমান যদি মজবুত না হয় তাহলে অবশ্যই আমরা সাহস করে কথা বলতে পারবো না। মহতারাম হাজরিন, সেই জন্যে আমাদেরকে নেক আমল করতে হবে। আমি বিনয়ের সাথে বলছি, সেই নেক আমল যদি করতে হয় তাহলে নেক আমল আগে জানতে হবে, আর জানতে যদি হয় তাহলে অবশ্যই মাদ্রাসার দরকার হবে। কথা আসতে বললেন, কিন্তু আসতে বললেন, হ্যাঁ হ্যাঁ ভাই, দয়া করে এখন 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 আপনারা কেউ উঠবেন না। এখন যদি কেউ উঠেন তাহলে মনে করতে হবে মাদ্রাসার প্রতি মহব্বতের ঘাটতি আছে। আমি তো বুঝি, টের পাই তো কোন টাইমটার মধ্যে যে উঠাউঠি শুরু হয়, এটা বুঝি। কিন্তু দয়া করে দয়া করে দয়া করে এই মুহূর্তে কেউ উঠে আপনি অবশ্যই মজলিস ভাঙ্গার চেষ্টা করবেন না, মাদ্রাসারও ক্ষতি হবে এমনটা করবেন না। মহতারাম হাজরিন, আমি শুধুমাত্র বলছি, মাওলানা আব্দুল বাতেন কাসিমি সাহেব বলেছেন, কোরআনের সাথে সম্পর্ক রাখলে মর্যাদা কমে না বাড়ে? হে ভাই, ইজ্জত কমে না বাড়ে? তাহলে আমাদের কি হওয়া দরকার? কমার দরকার না বাড়ার দরকার? হ্যাঁ, মনে রাখতে হবে এই মাদ্রাসাগুলো হলো ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টে সেনাবাহিনী থাকে, শত্রুর হামলা থেকে দেশকে রক্ষা করার চেষ্টা করে। সারা দুনিয়া সব জায়গা এই মাদ্রাসাগুলো হলো ইসলামের ক্যান্টনমেন্ট। যখনই কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠে, এই মাদ্রাসাওয়ালারা তখনই তারাও ইমানি জজবা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। সেজন্যে এই মাদ্রাসাগুলোর সাথে আমাদের সম্পর্ক হবে। মাদ্রাসা মোহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম বলছেন, আমি আপনাদের কাছে একটু বলার জন্যে, আপনারা অনুমতি দিলে বলবো আর কি। হ্যাঁ বলবো, বলবো, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই মাদ্রাসার সাথে আমরা একটু লাইনটা লাগায় রাখতে চাই আর কি। রাজি না ইনশাআল্লাহ? রাজি না ইনশাআল্লাহ? আবারও বলছি, রাজি না ইনশাআল্লাহ? সবাই রাজি, সবাই রাজি? কে কে একটু হাত তুলে, দুটো হাত তুলে দেখে। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, হাত নামান, হাত নামান, হাত নামান। আমি খুব মোটা করে, বড় করে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ দিবেন, এরকম বড় করে কিছু চাইবো না। তবে ছোট্ট করে চাইবো, ছোট করে, একবারে ছোট করে। সেই ছোটটার মধ্যে।